আপনারা সকলেই অবগত দেখছেন, দীর্ঘদিন ধরে আমাদের এই ছাদের শাটারিং এর কাজটা এরকম দণ্ডায়মান দণ্ডায়মান অর্থাৎ খাড়া মাটি দাঁড়া করে রাখা হয়েছে। তো গুনতে গুনতে সেই সময়টা আমাদের সামনে চলে আসছে, বালিও হাজির ইনশাল্লাহ, ইটও আছে, মেশিনও ওই ওখানে আছে, আজকে বিকালে ভাঙ্গা দেওয়ার কথা। তো আলহামদুলিল্লাহ মিস্ত্রির সাথে কথাবার্তা হয়ে গেছে, রডও বাঁধা শেষ, সব কাজ শেষ হয়ে গেছে। এখন বাকি শুধু আপনাদের একটু সার্বিক সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা পাওনা। যদি এই সার্বিক সহযোগিতাটা পাই যাই ইনশাআল্লাহ তাআলা আমরা ছাদের কাজটা অতি সত্বর শেষ করে দিব ইনশাআল্লাহ তাআলা। আজকে হলো জানুয়ারির কয় তারিখ?
ছাদের ডেট হয়েছে সোমবার দিন।
আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। এখন সকলেরই পকেট একটু গরম। আজকে হলো 10 তারিখ, আমার পকেটটা এখনো ঠান্ডা। তো সর্বোপরি কথা হইল যে মসজিদে একটু আপনাদের সহানুভূতির হাতটা একটু অগ্রসর করে দিতে হবে ইনশাআল্লাহ তাআলা। সকলে রাজি তো? সবাই বেজার যে এই মসজিদ কি জন্য টাকা খরচ করে আমরা করব, কি দরকার আছে মসজিদে 500, 1000, 2000, 3000, 4 বস্তা, 5 বস্তা সিমেন্ট দিয়ে কি দরকার আছে? মসজিদে টাকা পয়সা দিলে ফায়দা আছে কি আছে না? জোরে বলতে হবে, আছে কি আছে না? ভাইয়ের নাম কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। এক ভাই নাম বলেন নাই, 1500, 1600, 1700 টাকা, 1700 টাকা আলহামদুলিল্লাহ এক ভাই দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের দানকে কবুল করেন। সকলে বলেন আমিন। কথা বলেন আমিন বলেন। টাকা তো দিবে, যারা যারা দেবে তাদের জন্য মসজিদে দোয়া করতে হবে না? আমরা তো কিঞ্চিত দোয়া করবো, কিন্তু ছেড়ে দেবো কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছেড়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের পরিশ্রমকে কবুল। এটা কেরা দিছে?
জিন্না মিয়া 500।
জিন্না মিয়া 500। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র দানগুলোকে কবুল ও মঞ্জুর করুক এবং এই দান উসিলা করেই ভাইদের ছোট্ট ছোট্ট ব্যবসা, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আকাশচুম্বী করে দিক। সকলে বলেন আমিন। আর কে আছেন ইনশাআল্লাহ তাআলা? ইনশাআল্লাহ তাআলা কে আছেন ইনশাআল্লাহ? 500 বস্তা সিমেন্ট কে আছেন ইনশাআল্লাহ তাআলা? আপনাদেরকে কিন্তু ছেড়ে দেইনি, আপনাদেরকে নিয়েই আমরা বারিন্দার ফ্লোয়ারের কাজটা ইনশাআল্লাহ সমাপ্তি করছি। আপনাদেরকে নিয়েই আমরা অগ্রসর হব।
সহ সভাপতি 2000।
সহ সভাপতি মোহাম্মদ লুকমান হোসেন ভাই, খুব কাছের মানুষ, ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে প্রথম কাতারে ইনশাআল্লাহ তাআলা সারা জীবন মরার আগ পর্যন্ত পড়ার তৌফিক দান করুন। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা রত্ন দান করছে। কয়টা? দুইটা রত্ন দান করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটোটা ছেলেকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল মঞ্জুর করেন। বাইরে একটু পেরেশানি আছে, আল্লাহ তাআলা দূর করে দেন, সকলে বলেন আমিন। আর কে আছেন ইনশাআল্লাহ তাআলা? ছোট্ট ছোট্ট হাতে ইনশাআল্লাহ তাআলা আজকে লেখাই যাবে ইনশাআল্লাহ তাআলা, 2-3 দিনের মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর কে আছে ইনশাআল্লাহ তাআলা? প্রাণ খুলে দোয়া করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকে দোয়া চেয়েছেন আজকে, অনেক মাহের দোয়া হবে ইনশাআল্লাহ তাআলা। ভাইরা আমার,
এই হুজুর মোহাম্মদ 500।
হ্যাঁ?
মোহাম্মদ, মোহাম্মদ।
মোহাম্মদ ভাই কে আছে এখানে?
আছে, আছে।
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ ভাই 500 টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন, পরিবারের মধ্যে শান্তির ফেজা কায়েম করে দিন। ইসলামকে রাবিয়া বসরির মতো ঘরের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পর্দার মধ্যে থেকে পড়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে আল্লাহ তাআলা যে নিয়ামতের নিদর্শন ছেলে মেয়ে যদি থাকে, আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক। যদি ভাইয়ের পিতামাতা আল্লাহ তাআলা ডাকে কবরস্থ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। সকলে বলেন আমিন। আমিন তো জোরে করে পারেন নাকি? এটা কিপটামি করতেছে নাকি? নিচে তো ঠান্ডা লাগতেছে, একটু গরম গরম হন, তারপর চিন্তা দেখবে নিচে গরম হয়ে গেছে। আল্লাহু আকবার। আর কে আছে ইনশাআল্লাহ তাআলা? আমি উলুসরাতে প্রায় আজকে 7 মাস 8 মাস চলতেছে আমার, আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় কথা কি জানেন, উলুসরার এই এরিয়ার মধ্যে কোটি টাকার মালিকও আছে, আছে না? আছে। আল্লাহ তাআলা যেন ওই সমস্ত মানুষের দিলটাকে মসজিদের দিকে, মসজিদের মধ্যে ফালায় দেয়। আমিন বলেন। আর কে আছেন ইনশাআল্লাহ তাআলা? জলদি জলদি, সময় নেই। আর কে আছেন ইনশাআল্লাহ? 1, 2, 3, 4, 5 হাজার টাকা কে আছেন? আসুন আসুন, আপনাদের ক্ষুদ্রতা নেই। ইনশাআল্লাহ তাআলা আমাদের কাজটা আমরা সমাপ্তি করতে চাই। মসজিদে দিলে কি লস হয় নাকি? হ্যাঁ, তাই লস হয় না, আওয়াজ করেন না, দেখাও দেন না, এটা কেমনি? হ্যাঁ, এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা তো দিতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে আমাদের রড বাবদ অনেকগুলো টাকা আমাদের ঋণ আছে, অনেকগুলো টাকা ঋণ আছে আপনাদের। আল্লাহ তাআলা সহি সালামত দেওয়ার তৌফিক দান করুন। আমার তার হ্যাঁ কে সকলে বলেন মারহাবা, জোরে বলতে হবে, জোরে। আমাদের মসজিদের দায়িত্বপ্রাপ্ত মুয়াজ্জিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি হযরত হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম সিরাজী
হ্যাঁ, আমাদের এক ভাই কাউসার ভাই।
10 বস্তা সিমেন্ট। সকলে বলেন মারহাবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে দুইটা রত্ন দান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের জন্য কবুল করুন। ভাই খুব মা ভক্ত, আপনারা সকলেই জানেন, অত্র এলাকাতে যারা স্থানীয় এবং যারা ভাড়াটিয়া সকলেই জানেন, আমি কালেকশন করছি, কোনোদিন সিরাজ ভাই 500, 1000, 3-4 হাজার টাকা দেয় না, এরকম হয় নাই। আপনারা সবাই সাক্ষী তো? কথা বলে সাক্ষী তো? এই সিরাজ ভাই আর একবার 5 বস্তা সিমেন্ট দিচ্ছে না, 5 বস্তা দান বাক্স পুরো একটা দান বাক্স টাকা উনি দিচ্ছে। তারপরে এই যে গত কালেকশনে অনেক 2000 টাকা দিয়েছে, আবার আজকে আলহামদুলিল্লাহ 10 বস্তা সিমেন্ট 5000 টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ভাইয়ের কামাই রুজির মধ্যে, চলাফেরার মধ্যে, মোট কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতে তুলে দিলাম। আল্লাহ তাআলা সিরাজ ভাইকে কবুল মঞ্জুর করেন। আর কি আছে ইনশাআল্লাহ তাআলা সিরাজ ভাইয়ের সাথে না, মসজিদের মুয়াজ্জিমের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই কিয়ামতের মাঠে যখন মানুষ সমাবেত হবে, ওই সময় দেখবে কিছু কিছু মানুষের গলাগুলো অনেক উঁচা। এই হাদিস কখন শুনছেন? কিছু কিছু মানুষের গলাগুলো, গর্দানগুলো এত উঁচা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ডাকবে, ও আমার ফেরেশতারা গো, ওই লোকটাকে যার গলাটা এত বড়। ফেরেশতারা বলবে, আয় রব্বে কারীম, এটা হলো দুনিয়ার সেই মুয়াজ্জিন যিনি আপনার পবিত্র নামকে মসজিদের কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার পবিত্র নামগুলো বলে বলে মানুষকে নামাজের জন্য আহ্বান করেছে, এটা হলো সেই মুয়াজ্জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই বান্দাকে বিনা হিসাবে ক্ষমা করে দিলাম। এই জন্য মুয়াজ্জিন যাবে জান্নাতে। এই মুয়াজ্জিনের সাথে পাঞ্জাবির কোনা ধরে ধরে কে যাইতে রাজি আছেন 2000 টাকা ইনশাআল্লাহ তাআলা? আর কে আছে ইনশাআল্লাহ তাআলা? সময় নেই, কেউ কি নাই? 2000 টাকা কেউ নাই? আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম মোশাররফ ভাই। ভাইয়ের তারিফ না করলে না, যে সামনে বলতেছি এই কারণে আল্লাহ মাফ করুক। এই যে আরেকজন ব্যক্তি, যে ব্যক্তির নাম আমি না বলে পারবো না, এই মোশাররফ ভাই যদি আমরা খাতা চেক করেন আপনারা দেখবেন এমন কোন কালেকশনে নাই যে মোশাররফ ভাইয়ের নাম নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে দেওয়ার তৌফিক দান করেছেন, তাই বলে উনি দিয়েছেন। এবং এই মসজিদ মাদ্রাসায় ভালো ভালো জায়গায় অনুদান দেওয়ার যে একটা ইশক মোহাব্বত, এটা শুধুমাত্র তাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই সম্পর্কে আমি আপনাদেরকে ওয়াজ করে বুঝাইতে পারবো না, যারা করে তারাই বুঝে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোশাররফ ভাইয়ের ছোট্ট ছোট্ট ব্যবসাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো উঁচা করে দিক, বড় করে দিক, সকলে বলেন আমিন। ভাই একটা ছোট্ট একটা পেরেশানির মধ্যে জড়িত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে দুনিয়ার সমস্ত প্রকার ফিতনা, ফাসাদ, শত্রুতার শত্রুতা, পরচর্চা পরচর্চা থেকে, গীবত শিকায়ত থেকে, জাদুকরের জাদু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক। দুশমনের দুশমনি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে হেফাজত করুক। ভাইয়ের পরিবার পরিজন সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারিবদ্ধভাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আর কে আছেন 2000 টাকা ইনশাআল্লাহ তাআলা? কেউ কি নাই? এর মধ্যে কে রাখল? কে? সকলে বলেন মারহাবা। আর একজন ব্যক্তির নাম আমি না বলেই পারবো না, সেটা হলো আমাদের ইখলাস ভাই। সকলেই তাকে চিনেন, কেননা সকলে তার দোকান থেকে বাকি খান। হ্যাঁ, সকলেই চিনেন। উনি যে কি হৃদয়বান ব্যক্তি, সেটা আমি একবার একটা বিপদে পড়ছিলাম, ভাই আমাকে উপকার করছে, সাহায্য করছে, আলহামদুলিল্লাহ। আর উনি, ওনার নামটা মনে আছে তো? ওই যে একটা ডাব কিনছিল 1100 টাকা দিয়ে, বরকতময় ডাব, সেটা কিন্তু উনি নিয়েছিলেন বাসায়। বরকতটা কিন্তু মসজিদ থেকে উনি আগে ওনার বাসায় নিয়ে গেছেন। সেটা নেওয়ার জন্য আমাদের ওই সেক্রেটারি সাহেব চেষ্টা করছিলেন, কিন্তু পারেন নাই। বরকতটা কার বাসায় গেছে? এই যে ইখলাস ভাইয়ের বাসায় গেছে। উনি আবার আলহামদুলিল্লাহ কত? 5 বস্তা, 5000। আলহামদুলিল্লাহ। ওই যে পিছনে মানুষ পাই না, যারা দান করে তারাই জান্নাতে যাক, আমাকে যাওয়ার দরকার নাই, এমন কিনা? সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখলাস ভাইয়ের এই ক্ষুদ্র ব্যবসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার রহমতের হাত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক। যারা বাকি খান সকলের দিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ভয় ঢুকিয়ে দিক, সুন্দরভাবে পরিশুদ্ধভাবে যাতে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে এবং ভাইয়ের পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের পিতা মাতা যদি কবরস্থ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আর বেঁচে থাকলে হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলে বলেন আমিন। যে সমস্ত ব্যক্তিরা টাকা দিবি না তারা ঢুকতেছে ছাদে। এই ছাদে কে কে আছেন নেমে আসেন, মসজিদের ভিতরে বহু ফাঁকা, টাকা না দেওয়ার ধান্দায় ঢুকতেছে ছাদে। আর যদি ছাদের থেকে আমাদের রড বিছানা দেখে আসেন, তাইলে তো আলহামদুলিল্লাহ দেখে আসেন, বড় বড় অনুদান নিয়ে ফিকির নিয়ে নিচে নামেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আর কি আছেন? সিরাজ ভাইয়ের পাঞ্জাবির ডান পাশের কোনা ধরে ফেলছে ইখলাস ভাই। ও দুজন থেকে গেছে কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন আছেন এই ইখলাস ভাই আর হলো আমাদের মুশারফ ভাইয়ের পাঞ্জাবির কোনাকে ধরবেন। আসেন 3000 টাকা কে আছেন, 2000 টাকা কে আছেন ইনশাআল্লাহ তাআলা। মসজিদে দিলে কি ক্ষতি হয় নাকি? জোরে বলেন।
যদি ক্ষতি না হয়, আমার কষ্ট দিয়ে লাভটা কি? আর আমি আপনাদেরকে কষ্ট দিয়ে আমরা ফায়দা রাখি কোন দিন? আমি কষ্ট পাইতেছি এটা আপনাদের জন্য একটু ভালো করার জন্য। জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবেন। দুনিয়াতে এমন কোন ব্যক্তি আছে যে আমলের বরকতে জান্নাতে যাবে? আপনারা বলতে পারবেন কেউ? আপনারা তো হয়তো বা কোরআন সম্পর্কে অতটা অবগত না, কিন্তু যারা কোরআন সম্পর্কে অবগত তারাও বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করে জান্নাতে যাওয়াটা কষ্টকর হয়ে যাবে। আপনারা সকলে একমত তো? ইবাদত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়া যাবে না। সেটা আমি Shoriful Islam Manikgonji বললাম এমন না। আপনি খুঁজেন সত্তাকে, আপনাদের স্থানীয় যতগুলো মসজিদ আছে, যতগুলো মুফতি সাহেব আছে, জিজ্ঞেস করেন, আমলের বরকতে কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মধ্যে উসিলা তালাশ করবে। কি তালাশ করবে? জোরে বলেন, জোরে কয় না, কি তালাশ করবে? উসিলা তালাশ করবে। তাহলে এই উসিলা কামানোর দরকার আছে কি আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে জাহান্নামের সার্টিফিকেট হাতের মধ্যে দিয়ে দেয়, এরে Shoriful Islam Manikgonji বা সিরাজুল ইসলাম, এই সিরাজি, নাও তোমার তো জাহান্নামের সার্টিফিকেট হয়ে গেছে। সিরাজ ভাই তখন বলবে, আল্লাহ আমি তো জাহান্নামে যাইতে রাজি না, কেন আমি অনুসরাতে বসে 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 মাঝে মাঝে মসজিদে ইটের জন্য, সিমেন্টের জন্য, রডের জন্য টাকা দিছি, তাইলে আজকে আমার ওই ইটগুলো, সিমেন্টগুলো, আমার রডগুলো আমাকে দিয়ে দেয়। মসজিদ কিরকম করবে দিবে? হ্যাঁ, আপনারা তো জানেন না, কালকে আমাদের ময়দানে যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবে, সমগ্র দুনিয়া তছনছ হয়ে যাবে। মসজিদ, মাদ্রাসা, বড় বড় দালান কোঠা, বড় বড় পাহাড় পর্বত সবগুলো হয়ে তুলার মতো হয়ে, তুলার মতো হয়ে উঠে থাকবে। আপনারা এই বয়ান শুনছেন কি শুনেন নাই? হ্যাঁ, কিন্তু ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যখন নাকি রহমতের ফেরেশতাকে পাঠাবে, আইসে দেখবে, যায় বলো দেখো তো দুনিয়ার হালতটা কি, যায় দেখবে আয় রব্বে কায়নাত, দুনিয়ার কিছু কিছু জায়গায় দেখি কিছু কিছু বাতি জ্বলতেছে। কি জ্বলে? জোরে কোন, বাতি জ্বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জানেন না বাতিগুলো কিসের? কিন্তু তাকে জিজ্ঞেস করবে, হে ফেরেশতারা, ওই বাতিগুলো কিসের? আল্লাহ বলবে, ফেরেশতা বলবে, আল্লাহ দুনিয়াতে ইবাদতখানা মসজিদ আপনার নামে মানুষ করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর বাড়ির মাদ্রাসাগুলো যারা করেছিল, ওই সমস্ত মাদ্রাসাগুলো জ্বলছে। আল্লাহ বলবেন, তাহলেই করো, ওই লাইটগুলো এক জায়গায় জমা করে জান্নাতের ভিতরে ঢুকে দিয়ে আসবে। ফেরেশতা যখন সবগুলো সমাবেত করে এক জায়গায় নিয়ে আসবে, যাও তোমরা জান্নাতে চলে যাও। জান্নাত তখন ঘাড় বেঁকা করে খাড়ায় থাকবে, মসজিদ আর মাদ্রাসা।